যারা কম খরচের মধ্যে একটা আধুনিক ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল এবং খুবই ভালো লাগবে। আজকের এই ছোট ডুপ্লেক্স বাড়িটি মাত্র আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে তৈরি করা হয়েছে। এই বাড়িতে কি কি থাকবে, ভেতরে কি কি পাবো তা আমরা টু ডি ফ্লোর প্ল্যান থেকে অবশ্যই দেখব। আপনাদের যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় কিংবা আপনাদের চাহিদা যদি ভিন্ন হয় বা আপনারা কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান সে সব কিছুই কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। আজকের এই বাড়িটি আমরা বেশ কয়েকটি কালারে আপনাদেরকে দেখাবো। কোন কালারের বা কোন রঙের বাড়িটি আপনার কাছে মনে হয়েছে সবচাইতে বেশি সুন্দর লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং চেষ্টা করবেন আপনারা ওইভাবে একটা বাড়ি তৈরি করার জন্য একটা স্ট্যান্ডার্ড কালার দিয়ে। আমরা চেষ্টা করবো এখানে সবগুলো স্ট্যান্ডার্ড কালার দেখানোর জন্য। তারপরে হয়তো দু একটা কালার আপনাদের কাছে একটু সাপড়ি টাইপের মনে হইতে পারে, যে বেশি রং চং মনে হইতে পারে আর কি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লাগলো। তো দেখেন, প্রথমে আমরা যে কালারটা নিয়ে একটু কথা বলবো এটা হচ্ছে আমাদের কিছুটা অ্যাশ কালার কিংবা হচ্ছে গ্রে কালার আর হচ্ছে হোয়াইট কালার। সাধারণত বেশিরভাগ বাড়িগুলাই হোয়াইট কালারই সবচেয়ে বেশি সুন্দর লাগে, সাথে আপনারা অ্যাশ কালার ব্যবহার করতে পারেন। তো আমরা যদি অন্য অন্য কালারগুলো একটু দেখি সেক্ষেত্রে আপনারা একটু কম্পেয়ার করতে পারবেন যে কোন কালারের বাড়িটা সবচেয়ে বেশি সুন্দর। দেখেন এই বাড়িটা আমাদের তিনটা কালারের কম্বিনেশনে তৈরি করা, অ্যাশ কালার রয়েছে, সাথে হোয়াইট কালার এবং হচ্ছে সায়ান কালার দিয়ে তারপরে তৈরি করা। এই বাড়িটা দেখেন কিছুটা হচ্ছে একটু গ্রিন টাইপের একটা কালার আর হচ্ছে রেড অরেঞ্জ একটা কালার, দুইটা কালারের কম্বিনেশন তৈরি করা হয়েছে। আর আর কিছু অংশ হচ্ছে সাদা রয়েছে। দেখুন আরও একটি কালার, রেড অরেঞ্জ কালারটা ঠিক রয়েছে, কিছুটা হচ্ছে আমরা মিষ্টি রোজ কালার ব্যবহার করেছি আর বাকিটা একটা সাদা কালার আমরা রেখেছি। আরও একটি কালার দেখুন, রেড অরেঞ্জ কালারটা ঠিক রয়েছে, আমরা কিছুটা হচ্ছে বেগুনি টাইপের কিছু একটা কালার রেখেছি এবং হোয়াইট কালার রয়েছে। দেখুন কিছুটা green colour, ash colour, white colour এই বাড়িটির কম্বিনেশন, অ্যাশ কালার, মিষ্টি রোজ কালার, সাদা কালারের combination, red orange colour, green colour এবং হচ্ছে মিষ্টি রোজ কালারের কম্বিনেশন। তো কোন বাড়ির কালারটি আপনার কাছে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা টু ডি ফ্লোর প্ল্যান থেকে ভিতরে কি কি পাবো সেটা একটু দেখব। চলেন আমরা টু ডি ফ্লোর প্ল্যানে চলে যাই। দেখেন এটা হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। আমাদের পেছন দিকে হচ্ছে চব্বিশ ফিট জায়গা নিয়ে তৈরি করা এবং হচ্ছে এইদিকে আমাদের পঁয়ত্রিশ ফিট জায়গা নিয়ে তৈরি করা। টোটাল হচ্ছে আমাদের আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, গ্রাউন্ড ফ্লোরে আপনারা প্রথমে এই গেটটা দিয়ে ভিতরে ঢুকলে একটা ড্রয়িং কাম একটা ডাইনিং পাবেন, অল্প ছোট জায়গা নিয়ে তৈরি করা। এবং এইদিকে হচ্ছে একটা কিচেন রয়েছে এবং হচ্ছে একটা কমন টয়লেট রয়েছে। টোটাল তিনটা বেডরুম।
ডুপ্লেক্স বাড়িতে সাধারণত নিচে এত বেডরুম থাকে না, আপনারা চাইলে নিচে একটা বা দুইটা বেডরুম রেখে বাকিটা হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের জন্য স্পেস ব্যবহার করতে পারেন। এবং আপনারা যদি এটা এই সিঁড়ি দিয়ে যদি উপরে চলে আসেন, উপরে আসার পরে আপনারা চাইলে কিচেনটা বাদ দিয়ে এখানে হচ্ছে একটা টয়লেট করে নিতে পারেন এবং এটাও চাইলে আপনারা কমন করতে পারেন, চাইলে এই রুমের সাথে অ্যাটাচ করে দিতে পারেন। তো এই সুযোগগুলো আপনাদের কাছে আছে, আপনারা চাইলে অ্যাটাচ কমন এগুলো একটু মডিফাই করে নিতে পারেন। তো মেন কথা হচ্ছে উপরে আমরা তিনটা বেডরুম রাখবো, তিনটা বেডরুম পাবো উপরে, নিচে আমরা দুইটা বেডরুম করব, সেক্ষেত্রে টোটাল পাঁচটা বেডরুম থাকবে এই বাড়িতে এবং নিচে কিচেন থাকবে, উপরে এসে এগুলো হচ্ছে টয়লেট হয়ে যাবে। এটা চাইলে অ্যাটাচ কমন যে কোনোভাবে করতে পারেন। তো এটা ছিল হচ্ছে আমাদের টু ডি ফ্লোর প্ল্যান। আপনারা যদি একটু ডাইমেনশনটা দেখতে চান যে কোন দিকে কত ফিট রয়েছে, চাইলে আপনারা ভিডিওটা পোস্ট করে এখান থেকে দেখে নিতে পারেন। তো আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার উপর যদি সেম ডিজাইন একটা বাড়ি তৈরি করতে চান, সেই ক্ষেত্রে এই বাড়িটি কমপ্লিট করা পর্যন্ত আপনাদের খরচ পড়বে প্রায় আঠাইশ থেকে তিরিশ লাখ টাকা। আর আপনারা যদি একটু মডিফাই করে জায়গার পরিমাণ একটু বাড়ান কিংবা হচ্ছে কমান, সেক্ষেত্রে খরচের পরিমাণটা কিছুটা কমবে বা বাড়বে। তো আপনার কেমন বাড়ি পছন্দ, যদি এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার চাহিদাটা কমেন্টে জানাতে পারেন আমাদেরকে, আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করার জন্য। তো সবাই হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব বাড়ি সংক্রান্ত যে কোনো ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।